যে আলেমের সঙ্গে জালিম শাসকের সম্পর্ক থাকে ও আলেম হক নয়। হক আলেমের সঙ্গে জালিম শাসকের সম্পর্ক থাকতে পারে না। দু নম্বর মুনাফেক মুসলমান, কিছু দেখা চাই দেখো মুসলমান তো এই তো এই তো রয়েছে, এই তো রয়েছে, এই তো রয়েছে, অথচ প্রকাশ্য দুশ্মনের থেকেও খারাপ। যখন আমার মসজিদের বিরুদ্ধে কথা হয়, মাদ্রাসার বিরুদ্ধে কথা হয়, তখন সেসব মুনাফেক মুসলিম নেতাদের মুখে কথা পাওয়া যায় না। আর যখন তার দলের বেঈমান নেতা নেত্রীর বিরুদ্ধে কেউ বলে, তখন এই মুসলমান গুলো ঘর ভাঙে, কেস দেয়, কি করে না করে না। অতএব এরা গাদ্দার মুসলিম সমাজের। অতএব এই গাদ্দার গুলোকে চিনা দরকার। যে আলেমের সঙ্গে জালিম শাসকের সম্পর্ক থাকে ও আলেম হক নয়। হক আলেমের সঙ্গে জালিম শাসকের সম্পর্ক থাকতে পারে না। তোমার আমার ক্ষতি যুগে যুগে তোমার আমার কওমের গাদ্দারদের জন্যই হয়েছে। গাদ্দার চেনো, গাদ্দার চেনো, গাদ্দার চেনো। তাই যারা ইসলামের দুশ্মন, এদের হয়ে যদি কোনো মুসলমান দাঁড়ায় বা প্রচার করে, জানবে সে গাদ্দার ছাড়া অন্য কিচ্ছু নয়। আর অন্যজনকে জায়গা ছেড়ে দেওয়ার জন্য সমাজ বিরোধীরা এগিয়ে এসে বসে ক্ষমতার জোরে আইন তৈরি করে আমার মাদ্রাসা সিল করবে, আমাদেরই মাদ্রাসায় তালা মারবে, আমাদেরই মাদ্রাসা মসজিদকে মিটাবার জন্য আইন তৈরি করবে। এর জন্য সম্পূর্ণ দোষী আমাদের মুসলিম উলামাদের মধ্যে যারা বলে আমরা রাজনীতি করি না, এই গাদ্দারগুলো সবথেকে বড় দোষী। কথা বুঝে আসছে না নাই? যেমন পানি ছাড়া মাছ বাঁচে না, পানি ছাড়া মাছ বাঁচে না, রাজনীতি ছাড়া মানুষ বাঁচতে পারে না। কেউ কাউকে সাপোর্ট করছে, ওটাও একটা রাজনীতি। কথা বুঝে আসছে না নাই? কিন্তু আমাদের খেয়াল করা দরকার, এমন লোকের পক্ষে আমরা থাকবো যে আমার ধর্মের উপকার তাকে করতে হবে না, কারণ আমার দেশ সর্বধর্মের দেশ। দেশের সংবিধান কারো ধর্মকে প্রমোট করার বা ধর্মের বিরোধী করার ইজাজত সংবিধান ক্ষমতা রাষ্ট্রকে দেয়নি। অতএব কমসে কম যেন বিরোধী না করে, এটাও আমাদের খেয়াল রাখা দরকার আছে না না? কিন্তু আমরা তা রাখি না। আমরা কি করি? আমরা দূরে এত সরে গেছি বা আমার সমাজকে এত দূরে সরিয়ে দিয়েছি, মুনাফেক মুসলমান আর ইসলামের দুশ্মন এক হয়ে গেছে। এক হয়ে গিয়ে তারা এই সব করে বেড়াচ্ছে, যা খুশি তাই করছে। করতে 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 এবারে টার্গেট করেছে ইসলামকে মুছে দেবো। আমার ভারতও চলছে না চলে না? জোরে বলেন, আমি মিথ্যা বলছি না সত্য বলছি? আওয়াজ দিয়ে বলবেন, জবানে হক কথা না বললে কিয়ামতের দিন আল্লাহ বুবা শয়তান করে তুলবে। আওয়াজ দিয়ে বলুন, আমার দেশও ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, হ্যাঁ কি না? আওয়াজ আরো জোরে, হ্যাঁ কি না?
আর আমার রাজ্য তো এই ষড়যন্ত্র চলছে, হ্যাঁ কি না? এই তো কদিন আগে দুর্গাপুরে আমার রাজ্য সরকারের রাজ্যে বুলডোজার দিয়ে মাদ্রাসা ভেঙে দেওয়া হয়েছে, এই জানেন না জানেন না? তাহলে এটা আমাদের দোষ আছে না না? সম্পূর্ণ দোষ আমাদের, আমরাই ভুল করছি, আমরা ভুল করেছি। আমি হুজুর, আমি নাই নেতা হব না, বসবো না, কিন্তু আমার তো মাথায় রাখা দরকার যে আমাদেরও পার্টিসিপেট দরকার, ভাগিদারি দরকার, আমাদেরও লোক থাকা দরকার। কি দরকার আছে না না? এটা হুজুর হিসাবে আমার ভাবা দরকার নয়? হ্যাঁ, আল্লাহ আসতে আমরা জায়গা ছেড়ে দিয়েছি। দু নম্বর মুনাফেক মুসলমান কিছু দেখা চাই, দেখো মুসলমান তো এই তো এই তো রয়েছে, এই তো রয়েছে, এই তো রয়েছে, অথচ প্রকাশ্য দুশ্মনের থেকেও খারাপ। প্রকাশ্য তো দুশ্মন, এই মুনাফেক মুসলমানগুলো তাদের থেকেও খারাপ। সেই রকম সব দু নম্বর গুলোকে রেখে দিয়েছে। যখন আমার মসজিদের বিরুদ্ধে কথা হয়, মাদ্রাসার বিরুদ্ধে কথা হয়, তখন সেসব মুনাফেক মুসলিম নেতাদের মুখে কথা পাওয়া যায় না। শুনছেন তো নাকি? হ্যাঁ। আর যখন তার দলের বেঈমান নেতা নেত্রীর বিরুদ্ধে কেউ বলে, তখন এই মুসলমানগুলো ঘর ভাঙে, কেস দেয়, কি করে না করে না? অতএব এরা গাদ্দার মুসলিম সমাজের। অতএব এই গাদ্দার গুলোকে চিনা দরকার। আল্লাহ রসুল বলেছেন, প্রকাশ্য ইসলামের দুশ্মনের থেকেও এই মুনাফেক গাদ্দার গুলো আরো ভয়ঙ্কর। যদি মনে হয় শিক্ষার অভাব আছে, বস শিখাবো। কথা শুনছে? জুলুমের বিরুদ্ধে বলা হলো ইসলাম। জুলুমের বিরুদ্ধে বলার নাম কি? ইসলাম। তুমি বেকারত্ব বাড়াবে, দেশবাসীকে শেষ করবে, যুব সমাজকে ধ্বংস করবে, মানুষের হাতে কাজ নেই, টাকা নেই, তোমার এই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করার নাম হলো কি? ইসলাম। অন্য কার ধর্মে কি আছে আমার জানার দরকার নেই। আমার ধর্মে যত নবী এসেছে, বেশিরভাগ নবী রাজনীতি করেছে, আর বেশিরভাগ নবী জালিম শাসকদের বিরুদ্ধে লড়াই করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। আমাদেরকে ক্ষতি করেছে, আমাদের বীজখানে এক শ্রেণীর উলামারা আমাদের ক্ষতি করে দিয়েছে। তারা আমাদেরকে শুধু মসজিদ মাদ্রাসার মধ্যে নিয়ে গিয়ে আর বলেছে, আমরা ওই জাকাত ফেতরা মসজিদ মাদ্রাসা নিয়ে আছি, আমরা এসব লাইনে নেই, ওগুলো তোমরা চালাও, ওগুলো তোমরা চালাও। আর ওরা আমাদের মেহনত করা প্রতিষ্ঠানগুলোকে মিটাচ্ছে। তোমাদের গাফলতির জন্য আজকে মসজিদ মাদ্রাসা বিপদের মুখে, তোমাদের গাফলতি। আসো, যা ভুল করেছো করেছো, আগামী দিন শক্তি তৈরি করো। লোহা না হলে লোহা কাটা যায় না, এটাকে মাথায় রেখো।
আজকে সেই নবীর দিনকে মিটাবার, নবীর সঙ্গে আমাদের দূরত্ব তৈরি করার দুই শক্তি চেষ্টা করছে। এক হলো রাজনীতির নামে ইসলাম বিদ্বেষী শক্তি, রাজনীতির নামে বলুন বলুন ইসলাম বিদ্বেষী শক্তি, তারা আমার নবীর দিনকে মিটাতে চাইছে। আর এক হলো তাদেরই অর্থে তৈরি করা মুনাফেক মুসলমান, তারা আমার নবীর দিনকে মিটাবার বা আমাদের ঘরে নবী থেকে সরবার প্ল্যান তৈরি করছে। এই দুই জালিমের বিরুদ্ধে রুখে নিজেদের ঈমান ইজ্জতকে বাঁচাতে হবে। পাশাপাশি রাজনীতির নামে যে জালিম ইসলাম বিদ্বেষী শক্তি মাথাচাড়া দিচ্ছে, লোহা না হলে লোহা কাটা যায় না, সেই শক্তিকে রুকার জন্য আমাদেরকেও অংশগ্রহণ করা দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না না? আমি আব্বাস সিদ্দিকী ধর্মগুরু, ধর্ম প্রচারক, আমি নাই মাঠে ময়দানে লাভলাম না, ক্যান্ডিডেট নাই হলাম না, কিন্তু আমার নবীর দুশ্মনকে আমি কখনো সহযোগিতা করতে জোরে বলুন পারি না। আমার উচিত হবে এমন ভালো ব্যক্তিকে সাথ দেওয়া যে কিনা আমার নবীর দিনের যদি উপকার নাও করে, ক্ষতি যেন না করে। সে মুসলমানও হতে পারে, অমুসলিমও হতে পারে। অনেক অমুসলিম আছে যারা আমার নবীর দিনের ক্ষতি করে না, দিন মানে না, সেটা তার রুচি, তার পছন্দ, তার আস্থা, তার কাছে, ওটা নিয়ে আমার তার বিরুদ্ধে কোনো কথা জোরে বলুন নাই। তার কি পছন্দ ধর্ম সে দেখবে, কিন্তু সে তার ধর্ম করে, আমার ধর্মের পিছনে লাগে না। এরকম কোটি কোটি হিন্দু আছে না নাই? এরম কোটি কোটি অন্য ধর্মের লোক আছে না নাই? তাদের বিরুদ্ধে কোন রকম আমাদের কোনো বক্তব্য, কোনো লড়াই কিছুই নাই। তারা মানুষ, আমরাও মানুষ, ভাই ভাই মিলেমিশে থাকবো, ঠিক না বেঠিক? কিন্তু তুমি ক্ষমতার আসনে বসে আমার মাদ্রাসা মিটাতে চাইবে, আমার মসজিদ মিটাতে চাইবে, তুমি মুসলিম দাবিদার হোক আর অমুসলিম সেজে হোক, তোমাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। কেন? এক মানবতার বিরুদ্ধে, সংবিধানের বিরুদ্ধে তুমি কাজ করছো। আমার সংবিধান কাউকে রাইট দেয় রে যে কারো ধর্মের উপরে তুমি হস্তক্ষেপ করতে পারো। শুনছেন তো নাকি? এই জায়গায় আমাদের সংগঠিত ঐক্য ভাবা দরকার আছে না নাই? পেটের জন্য ভাবছো, চাকরির জন্য ভাবছো, রুজি রুটির জন্য ভাবছো, তুমি একবারও ভাববে না তুমি যার পিছনে দাঁড়াচ্ছ তার দ্বারা তোমার দিনের উপকার যদি নাও হয়, কমসে কম তোমার দিনের দুশ্মন তো নয়। এটা খেয়াল করা দরকার আছে না না? এগুলো মাথায় লাও। আমি ধর্মগুরু হিসাবে ধর্মের কথাই বলছি, কি শিক্ষা দেবো না দেবো না? একটু হ্যাঁ কি না বলবেন?